আমাদের প্রধান উপদেষ্টার উপর বিশ্বাস রেখে তাকে আমরা কিছু সময় দিতে চাই এবং আমরা বিশ্বাস করি তিনি আমাদের কথা শুনবেন। এই ছাত্র জনতার গণ অভ্যুত্থান, আমাদের রক্তের উপর দিয়ে যে সরকার এসেছে, আমরা আশা করি সেই সরকার আমাদের কথা শুনবেন। যদি তারপর না শোনা হয়, আমরা হচ্ছে পরবর্তী কর্মসূচি জানিয়ে দিব। এবং আমরা পনেরো তারিখেও কুয়েটের শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে আমাদের পনেরোই জুলাই আমরা অনেকে আহত হয়েছি, আমি নিজে আহত হয়েছি। আমি এই শহীদ মিনারে আবার এসেছিলাম যে পনেরো জুলাই এসেছি, আজকে আবার আসতে হয়েছে বিচারের দাবি নিয়ে। তো যেহেতু আমরা বিশ্বাস করি এই সরকার আমাদের প্রতিনিধি, তারা আমাদের কথা শুনবেন, আমাদের দাবি মানবেন।
করেছেন যে আমাদের দাবিগুলো নিয়ে কাজ করা হবে এবং অতি শীঘ্রই রেসপন্স করা হবে। তাই রাষ্ট্রের কাছে রাষ্ট্রকে আমরা একটু সময় দিতে চাই এবং আমরা আপাতত কয়েকদিন আমাদের কোনো কার্যক্রম থাকবে না, আমরা অপেক্ষা করব রাষ্ট্রের কাছ থেকে রেসপন্সের। যদি সময় মতো যদি দেখা যায় দীর্ঘ সময় হয়ে গেছে, আমরা আমাদের পর্যাপ্ত রেসপন্স পাচ্ছি না, তাহলে পরবর্তীতে ফার্দার কর্মসূচি ঘোষণা করা হবে। এছাড়া আজকে আমরা শুনতে পেরেছি আমাদের কুয়েটের সাথে একাত্মতা প্রকাশ করে কুয়েটের শিক্ষার্থীরা বিকাল সাড়ে চারটায় এখানে আসবেন আমাদের সাথে একাত্মতা প্রকাশ করতে। আমরা কুয়েটের শিক্ষার্থীদেরকে কুয়েটের সকল সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে পক্ষ থেকে ধন্যবাদ জানাতে চাই। সাধারণ শিক্ষার্থী কুয়েট সবাই আমরা আমরা কেউ ডিফারেন্ট নই, আমাদের দাবি এক, আমরা সবাই এক, আমরা সবাই সাধারণ শিক্ষার্থী কুয়েট। ধন্যবাদ সবাইকে।